বিগত কয়েক হাজার বছর ধরে একটি অতি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে ত্রিফলা ব্যবহার করা হচ্ছে। তিনটি ফল এর উপাদান, তাই এর নাম ত্রিফলা। বিভিন্ন সংস্থার তৈরি ত্রিফলা চূর্ণ এবং ত্রিফলা ট্যাবলেট পাওয়া যায়। আবার বাড়িতেও অত্যন্ত সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন ত্রিফলা চূর্ণ এবং ত্রিফলা কাত।
আমলকি, বহেরা বা বিভীতকি আর হরিতকি,
এই তিনটি ফল সমপরিমাণে নিয়ে ত্রিফলা তৈরি করা হয়। অনেক সময় আমলকি, বিভীতকি এবং হরিতকি চার দুই এক এই অনুপাতে নিয়েও ত্রিফলা চূর্ণ তৈরি করা হয়। ত্রিফলা চূর্ণ খাওয়ার সময় অনুপান হিসেবে মধু অথবা ঘি ব্যবহার করুন। দৈনিক ত্রিফলার মাত্রা পাঁচ থেকে ছ গ্রামের বেশি কখনোই হওয়া বাঞ্ছনীয় নয়। ত্রিফলা চূর্ণ অনেকে একটু পৃথকভাবে খাওয়ার পরামর্শ দেন। তাদের নিয়ম অনুযায়ী খাওয়ার অন্তত এক ঘন্টা আগে বিভীতকি চূর্ণ খেতে হবে, খাওয়ার ঠিক পরেই আমলকি চূর্ণ খেতে হবে, আর দু ঘন্টা হয়ে গেলে হরিতকি চূর্ণ খেতে হবে। যদি একটা ওষুধ খেয়ে একসাথে অনেক রোগের হাত থেকে রক্ষা পেতে চান, তবে ত্রিফলা চূর্ণ অবশ্যই খেতে পারেন। ওজন কমাতে ত্রিফলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রিফলা চূর্ণ অথবা ত্রিফলা কাত নিয়মিত খেলে অবশ্যই ওজন কমবে। অ্যান্টি এজিং এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণযুক্ত ত্রিফলা চুলের বিভিন্ন সমস্যায় খুবই কার্যকর। অকালে চুল পেকে যাওয়া আর চুল ঝরে পড়া বা হেয়ার ফলের সমস্যায় ত্রিফলা খেলে খুব উপকার পাওয়া যায়। ত্রিফলা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, গ্লকোমা, ক্যাটারাক্ট বা ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। ত্রিফলা অ্যান্টিমাইক্রোবিয়াল, তাই জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে এবং ইনফেকশনের হাত থেকে শরীরকে রক্ষা করে। ত্রিফলা অ্যান্টিঅক্সিডেন্ট, তাই ফ্রি র্যাডিক্যাল দূর করে।
লিভার এবং হার্টকে সুস্থ রাখতে ত্রিফলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্লাড প্রেশার, ব্লাড সুগার আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে ত্রিফলার ভূমিকা উল্লেখযোগ্য। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য ত্রিফলার ব্যবহার অত্যন্ত উপকারী। অ্যাসিডিটি, হজমের সমস্যা, পেট ফাঁপা, কনস্টিপেশন, এই সমস্ত ধরনের পেটের সমস্যায় ত্রিফলা অত্যন্ত কার্যকর। ত্রিফলা নিয়মিত খেলে বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে।